আজকে আমরা শিখব মাদ্দে বদল। মাদ্দে বদল হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। যেমন আ, ই, উ। হামজায় খাড়া জবর মাদের হরকত, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয় আ। হামজায় খাড়াজের মাদের হরকত, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয় ই। হামজায় উল্টা পেশ মাদের হরকত, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয় উ। আ, ই, উ। হামজায় খাড়া জবর মাদের হরকত, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয় আ। মিমে জবর হরকত মা, আ মা। নুনে জবর হরকত না, আমানা, আমানা। হামজায় পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয় উ। মিমে জের হরকত মি, উ মি। নুনে জবর হরকত না, উ মিনা, উ মিনা। হামজায় জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয় ই। মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয় মা।
ইমা, নুনে দুই জবর তানবিন, নান নান, ঈমানান, ঈমানান। এখানে মিমে জবর বামে খালি আলিফ, এটাকে আমরা কিন্তু মাদ্দে তবাই বলেছি। মাদ্দে বদল কেন বললাম না এখানে? কারণ এখানে আমরা উপরে পড়েছিলাম এই জায়গাটাতে হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়তে হয় ওই মাদকেই মাদ্দে বদল বলে, কিন্তু এখানে মিমে আমরা টেনে পড়েছি, যার ফলে আমরা এটাকে মাদ্দে বদল বলিনি, মাদ্দে তবাই বলেছি। আর এই জায়গাটাতে মাদ্দে বদল বলেছি কারণ হচ্ছে এখানে আমরা এই হামজাকে টেনে পড়তে হচ্ছে ই, এই জন্য হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে কি বলে? মাদ্দে বদল বলে। তাহলে আমরা এই বানানটাকে আবার ভিন্নভাবে আরেকভাবেই করতে পারি, সেটা হচ্ছে হামজায় খাড়া জবর মাদের হরকত মাদ্দে বদল, হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। আ, হামজায় জের মাদের হরকত মাদ্দে বদল, হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। ই, হামজায় উল্টা পেশ মাদের হরকত, হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। উ, এভাবে করেও আমরা এটা পড়তে পারি। তো আজকে যেহেতু আমরা এটা বানান করেছি, যেটা আমি আগে পূর্বে বানান করেছিলাম ওটা হচ্ছে একটু সহজভাবে যাতে তাড়াতাড়ি বানান করে পড়া যায়। উপরেরটা যদি আমাদের স্মরণ থাকে এইটা, তাহলে এরকম বিস্তারিত লম্বা করে বানান না করলেও চলবে। তাহলে আমরা শর্ট করে বানান করতে পারি। হামজায় খাড়া জবর মাদের হরকত মাদ্দে বদল এক আলিফ টেনে পড়তে হয় আ। এভাবে করে ইনশাল্লাহ আমরা বানান করব। তো একবার আমি উচ্চারণটা আবার বলে দিচ্ছি। আ, ই, উ, আমানা, আমানা, উমিনা, উমিনা, ঈমানান, ঈমানান। ইনশাল্লাহ এভাবে করে পড়লে আমরা মাদ্দে বদলটা মনে রাখতে পারবো এবং দেখলেই চিনতে পারবো যে এটা হচ্ছে মাদ্দে বদল। তাহলে উপরের এই লাইনটা বেশ কয়েকবার আমরা পড়বো। হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। ইনশাল্লাহ আমরা সুন্দর করে পড়ব যাতে আমরা সামনের দিকের পড়াগুলো দেখলেই চিনতে পারি এটা মাদ্দে বদল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।